আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। ঘরোয়া যে উপকরণগুলো আছে সেটা দিয়ে আজকে আমি রান্না করছি। তো প্রথমে একটা হাঁড়ি বসিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার তেল। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। মাংসটা আগেই আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি 3-4টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এখানে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ। তেলের মধ্যে কিছু সময় ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। নাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা 3 চা চামচ। আদার পরিমাণটা একটু বেশি। ভালোভাবে নাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে কিছু সময় আমি রান্না করে নিব। আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তবে ফার্মের মুরগি তো, সেহেতু বেশি সময় লাগবে না, এটা সিদ্ধ হলেই হয়ে যাবে। হয়ে গেল আমার মুরগিটা রান্না। এবার আরেকটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম 4-5টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, আর গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 750 গ্রাম পোলার চাল নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু নাড়া রাখতে হবে, না হয় পুড়ে যাবে। আমি গরম পানিটা আগেই ফুটিয়ে রেখেছিলাম। এখন এখানে আমার চাল যতটুকু তার ডাবল পানি দিতে হবে। আরেকটা এখানে আমি শাহি জিরা দিয়ে দিলাম 1 চা চামচ, আদা বাটা 2 চা চামচ। যেহেতু আদা আমি ওখানে বেশি দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 10-15টা কাঁচামরিচ ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন অফ ক্যামেরা আমি পোলাওটা রান্না করে নিব। আমার দেখেন একদম ঠিক ঠিক হয়ে গেছে, পোলার পানিটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমি যে মুরগিটা রান্না করে রেখেছিলাম সেটা। সবটুকু আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি আলু কেটে ধুয়ে ভেজে রেখেছিলাম, শুধু লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে আমি দমে রেখে দেব 5 মিনিট, তাহলে হয়ে যাবে আমার চিকেন বিরিয়ানি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে সাথেই থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।